আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কীভাবে কামিজটি কাটিং করতে হয়। সো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে আজ নতুন আছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন শুরু করা যায়। প্রথমে আমি আমার গেরন অনুযায়ী আমি কাপড়টিকে 4 পাট করে নেব। আমার 2 পাট আছে। আমি এখানে 13.5 ইঞ্চিতে আমি একটা মার্ক দিয়ে এভাবে বাজ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপর আমি এখান থেকে শোল্ডারের মাপটা নিব। শোল্ডারের মাপ আমার 11.5 আছে, দেখতে পাচ্ছেন, কিন্তু 5.5 আছে।
তারপর দেখতে পাচ্ছেন ফিতাকে এভাবে ধরলে
তো আমি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি এক্সট্রা নিব। তো মোট 6 ইঞ্চিতে আমি এখানে একটা মার্ক দিব। তারপর নিচে যে আর মহল আছে সেটার মাপ আমি 7 ইঞ্চি নিব, দেখতে পাচ্ছেন। তারপর এটাকে আমি বক্স করে নিব। তারপর দাগ টেনে নিচ্ছি। দাগ টেনে নেওয়ার পর এখান থেকে 1.5 ইঞ্চিতে আমি একটা মার্ক দিয়ে নিব। তারপর দেখতে পাচ্ছেন 7 ইঞ্চির অর্ধেকের মধ্যে আমি এভাবে একটা মার্জিন করে এখানে রাউন্ড করে দিয়েছি। তো রাউন্ড করে দেওয়ার পর আমি এখান থেকে বডির মাপটা নিব। দেখতে পাচ্ছেন আমার বডি আছে কিন্তু 18 ইঞ্চি। 18কে এভাবে আমি ফিতাকে এভাবে দুই ভাঁজ করে নিব। দেখতে পাচ্ছেন আমার কত আসে, 9 দশমিক আসছে। তো 9 ইঞ্চিতে আমি একটা মার্ক করব এবং 1.5 ইঞ্চি এক্সট্রা রাখেছি আমি সেলাইয়ের জন্য। এবার আমি হিপের মাপটা নিব। দেখতে পাচ্ছেন আমার হিপ আছে 18.5 ইঞ্চি, তাই না? তারপরে এভাবে উপর থেকে ধরে আমি 18.5 ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে নিব। দাগ দিয়ে নেওয়ার পর এটাকে আমি এভাবে রুল করে নিচ্ছি। তো রুল করে নেওয়ার পর আমি হিপের আর কোমরের মাপটা নিব। যে দেখতে পাচ্ছেন এখানে আমার হিপ আছে 18 ইঞ্চি, তো আমার কোমর আছে 15 ইঞ্চি, দেখতে পাচ্ছেন। তারপরে আমি একইভাবে এভাবে ফিতাকে দুই ভাঁজ করে দেখতে পাচ্ছেন আমার 9 আসছে। তো 9-এর মধ্যে আমি একটা ভাবে দাগ দিয়ে নিব এবং 1.5 ইঞ্চি নিব এক্সট্রা সেলাইয়ের জন্য। তারপর বডি আর হিপের মধ্যে এভাবে রেখে ফিতাটাকে আমি দুই ভাঁজ করে দেখবো আমার কত আছে। তো যত পাবেন ততর মধ্যে একটা মার্ক দিয়ে নেবেন। তারপর এখানে আমি 5.5 মতো পেয়েছি, আমি এটাকে দাগ দিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু কোমরের মাপটা নেওয়া হয়। তারপর আমি এখানে 15.5 অর্ধেক নিয়েছি এবং এক্সট্রা নিয়েছি সেলাইয়ের জন্য। তারপরে আমি দাগগুলো একটার সাথে একটা মিলিয়ে দিব, যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে দাগগুলো মিলিয়ে দিলে আমার শেপ কাট দিয়ে তাহলে খুব সুন্দরভাবে কাটিংটা হয়ে যাবে এবং সেলাতেও এভাবে সুন্দরভাবে সেলাইটা হয়ে যায়। তারপর আমি দেখাচ্ছি আমার গের কত আছে। আমার এখানে কাপড় একটু শর্ট ছিল, তাই আমি এখানে 13 ইঞ্চি মতো গের নিয়েছি এবং লম্বা নিয়েছি 40 ইঞ্চি। তো আপনাদের যার যার অনুযায়ী এখানে লম্বাটা নেবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আমি সেলাইয়ের জন্য 12 ইঞ্চি রেখেছি এবং এক্সট্রা রেখেছি কাটিংয়ের জন্য।
মোটা আমার 13 ইঞ্চি আছে। তারপর আমি একটার সাথে একটা এভাবে মিলিয়ে দিব। তো এটা আমি কাটিংয়ের জন্য মিলাবো এবং পরেরটা আমি সেলাইয়ের জন্য রাখবো। তারপর আমি সোজাভাবে কেটে নিব। তো যারা নতুন আছেন তারা অবশ্যই কাপড়ের মাপটা একটু বাড়িয়ে বাড়িয়ে নেবেন, যেহেতু নতুন। বাড়িয়ে মাপ নিলে কিন্তু কোনো অসুবিধা হবে না। আর যারা বুঝেন তারা খুব সহজে নিতে পারেন। এবং আমি হিপের মধ্যে একটা দাগ দিয়ে নিচ্ছি যতটুকু সেলাইয়ের জন্য নিব। 15.5 ইঞ্চি অনুযায়ী আমি কাপড়টাকে এভাবে 4 পাট করে নিব, কারণ আমার একটু কম আছে তাই আমি সোজাভাবে এটাকে ঠিক করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার এখানে চওড়া আছে 10 ইঞ্চি এবং লম্বা আমি 15.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি এবং এক্সট্রা 1.5 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তারপর এখানে আমি দাগগুলো এভাবে টেনে নিব, দুইটাই আমি দাগ টেনে নিব যাতে আমার সেলাইয়ের জন্য বুঝতে সুবিধা হয়। এবং উপর থেকে আমি একটা 3 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। তো এখানে আমার কাপড়টা শর্ট ছিল সেই জন্য আমার হাতার মধ্যে জোড়া পড়বে। তারপরে দাগটা আমি মিলিয়ে দিচ্ছি। তারপরে যে উপর থেকে আমি এভাবে রাউন্ড করে দিব। তো যাদের কাছে কাপড় কম থাকবে তারা এভাবে কিন্তু হাতাটা নিতে পারেন। আমার হাতার মোহরি আছে 5 ইঞ্চি। আমি দেখতে পাচ্ছেন এখানে সেলাইয়ের জন্য একটা মার্ক দিয়ে নিচ্ছি, যেহেতু আমার কাপড় এখানে জোড়া পড়বে। তারপরে এই সাইড থেকে আমি 5 ইঞ্চি রেখে এভাবে দাগ দিয়ে নিব। তারপর আমি এক্সট্রা নিয়েছি 1.5 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য। তারপরে এটাকে আমি এভাবে মিলিয়ে দেব। তারপর আমি কেটে নিব। তো এভাবে কামিজ কাটতে কিন্তু অনেক সহজ। এখানে কোনো অংশে আপনারা যদি কম বুঝে থাকেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে সেটা জানিয়ে দিবেন। তো আমি যেহেতু কামিজে গলা কাটিনি, আমি গলাটা ওখানে না কেটে আমি পেস্টিং পেপারে গলাটা কেটে দেখাবো আপনাদের। দেখতে পাচ্ছেন আমি এখানে পেস্টিং পেপার নিয়েছি। তো আমার গলা স্বাভাবিক যে চওড়া থাকে সেটা আমার 2.5 ইঞ্চি থাকে। দেখতে পাচ্ছেন এখানে আমার গলা লম্বা আছে 5.5 ইঞ্চি সামনের গলা, এবং পিছনের গলার লম্বা আছে আমার 4 ইঞ্চি, দেখতে পাচ্ছেন। তারপরে যে এখান থেকে আমি 2.5 ইঞ্চিতে একটা ভাবে দাগ দিয়ে নিব এবং সামনের গলার জন্য লম্বা নিয়েছি এখানে আমি 6 ইঞ্চি। তো 6 ইঞ্চির বেশি নেওয়া যায় না, 7 ইঞ্চি মতো নেওয়া যায় যারা স্বাস্থ্যবান আছে তাদের জন্য। এমনি 6 ইঞ্চি 6.5 ইঞ্চিতে রাখবেন আপনারা সামনের গলাটা। তারপরে এখানে আমি পান গলা শেপ দিব, 1.5 ইঞ্চিতে এভাবে মার্ক দিয়ে আমি এটাকে এভাবে মিলিয়ে দিয়েছি। তারপর এখান থেকে 1 ইঞ্চি করে এক্সট্রা এভাবে রেখেছি, দেখতে পাচ্ছেন। তারপর এটাকে আমি কেটে নিব।
তো পেস্টিং পেপারে গলা লাগাতে কিন্তু অনেক সহজ আর সুন্দর, ফিনিশিংটা অনেক সুন্দর হয়। তো আপনারা চেষ্টা করবেন পেস্টিং পেপারে গলাটা লাগানোর। তো আমি সোজাভাবে এটাকে কেটে নিয়েছি। এবার আমি ব্যাক পার্টের জন্য গলাটা রেডি করব। এখান থেকে আমি ঠিক 2.5 ইঞ্চিতে একটা এভাবে দাগ দিয়ে নিয়েছি এবং 4 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়েছি। এটাকে আমি বক্স করে নিয়েছি। তারপরে যে কর্নার থেকে আমি এভাবে একটা রাউন্ড করে দিব। একইভাবে এখান থেকে 1 ইঞ্চি করে এভাবে আমি রাউন্ড করে নিয়েছি। তারপর আমি সোজাভাবে এটাকে কেটে নিব। তো এভাবে গলা লাগাতে কিন্তু অনেক সহজ। এভাবে গলা লাগালে ফিনিশিংটাও সুন্দর আসে। আপনারা চেষ্টা করবেন পেস্টিং পেপারে গলাটা লাগানোর। দেখতে পাচ্ছেন আমার পটিগুলো রেডি হয়ে গেছে। এটা আমার ব্যাক পার্ট এবং এটা আমার সামনের পার্ট। তো আমি এটাকে দেখাবো কিভাবে লাগাতে হয়। এখানে একটা চিকচিক ভাব যেটা আছে সেটা আমি নিচে রেখে এভাবে আমি আয়রনটা এভাবে উপরে রেখে দিব। তো আয়রনটা পর্যাপ্ত পরিমাণে গরম থাকলে এটা কিন্তু এভাবে লেগে যায় খুব সুন্দরভাবে। দেখতে পাচ্ছেন আমি লাগিয়ে নিয়েছি এবং অপরটিতে এভাবে লাগিয়ে নিয়েছি। তো বলছি যে এভাবে রাখলে কিন্তু খুব সহজে কিন্তু পেস্টিং পেপারে লেগে যায়, আশা করি বুঝতে পেরেছেন। তারপর আমি দুই সুতা মতো রেখে এটাকে কেটে নিব। তো উপর থেকে হাফ ইঞ্চি আপনারা এক্সট্রা রাখবেন। দেখতে পাচ্ছেন আমি সামনের পাটটাও এভাবে কেটে নিয়েছি। এভাবে গলাটা রেডি করা অনেক সহজ, কোনো প্যারা নেই এতে। এখান থেকে আমি হাফ ইঞ্চি রেখে কেটে নিয়েছি। সো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার যারা ভিডিওটি দেখেছেন এবং তারা অবশ্যই আমার সেলাইয়ের ভিডিওটি অবশ্যই দেখবেন, তাহলে খুব সহজে বুঝতে পারবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা।